মাক্সি হয়, মাক্সি একটা কালার হয়। তো খাকির মধ্যে আমার কাছে মনে হয় এটা মাক্সি। দেখেন পুরা মানে ওর শরীরের কালারটাই আলাদা। এতগুলো খাকি মুসালদমের ভিডিও করছি, এরকম কালার কিন্তু আমি খুব কম করছি। অবশ্য ওর বাবা হচ্ছে অ্যান্দালুসিয়ান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি খবর? একটা খাকি মুসালদম নিয়ে আসছি। কালারটা কিন্তু জোস একটা কালার, অ্যান্দালুসিয়ান একটা কালার। কালারটা আসলেই আলাদা। খাকি মুসালদম ওর মাদিও আছে আমার কাছে, মাদিটা আমি আপনাকে দেখাবো। সবে দশ পর কমপ্লিট করছে নটটা, লেজগুলো ফকফকে সাদা। মাদি হওয়ার কথা ছিল, নর হয়ে গেছে, কিন্তু সুন্দর হয়েছে কবুতরটা অনেক। তা সবচেয়ে সুন্দর হচ্ছে ওর কালারটা। কালারটা সামনে থেকে দেখলে যে কোনো মানুষ বলবে যে না, আলাদা একটা মুসালদম। মানে এটা আমি বলি, এটার নামটা আমি আজকে দিয়ে দিই। এটা নাম হচ্ছে, আপনারা সবাই তো সিলভার খাকি মুসালদম খুঁজতেছেন, তো এইটা আমাদের যতগুলো মুসালদম আছে ওর মধ্যে কিন্তু মাক্সি হয়, মাক্সি একটা কালার হয়। তো খাকির মধ্যে আমার কাছে মনে হয় এটা মাক্সি। দেখেন পুরা মানে ওর শরীরের কালারটাই আলাদা। এতগুলো খাকি মুসালদমের ভিডিও করছি, এরকম কালার কিন্তু আমি খুব কম করছি। অবশ্য ওর বাবা হচ্ছে অ্যান্দালুসিয়ান, আর ও হচ্ছে মানে ক্রস ব্রিডের, তো যেমনই বের হয়েছে কালারটা অনেক খুব ভালো বের হয়েছে। নিচে ওর মাদি, তো মাদিটা দেখাই তাহলে ও খুশি হবে। ও নচর করতেছে, বের হয়নি তো এই প্রথম মনে হয় এই জায়গাটায় আসছে ভিডিওর জন্য। হ্যাঁ, ও শুধু ওই দিকেই তাকাবে। আচ্ছা আমি মাদিটা বের করি, তাহলে জিনিসটা বোঝা যাবে। ওই যে ও নিচে দেখতেছে ওর মাদি। আর <clears throat> এটা হচ্ছে ওর মাদিটা। ওর মাদি হচ্ছে, ওর মাদিও দশ পর কমপ্লিট হয়ে গেছে। মোল্টিংয়ে আসলে একদম সাদা হয়ে যাবে। এখনই মোল্টিংয়ে আসছে, এই যে কালার বের হচ্ছে, কালার আরও বের হবে। হ্যাঁ, এটা একদম ফর্সা একটা কালার বের হয়ে যাবে। যাই হোক, মোল্টিংয়ে আসুক মাদিটা। এটা হচ্ছে মাদি, নর্মাল একটা মাদি। <clears throat> ওরা মোটামুটি একই বয়সের, ছোট বড় হবে। মাদিটার বয়সটা কম হবে, নটটার বয়সটা বেশি হবে। এখন আমি মাদিটা ওর সাথে ছেড়ে দেখাই। ও ভয়ে আছে, ডাকবে কি না। ও ভয়ে আছে, ও ডাকবে কি না। একটু ডেকে দেখা তাহলে ভালো লাগবে। না, অনেক কবুতর আছে ডাকতে চায় না, মনে হয় না ডাকবে। আর বৃষ্টি কিন্তু পড়তেছে, হালকা হালকা বড় বড় ফোঁটা পড়তেছে বৃষ্টির। যাই হোক, আজকে বৃষ্টির মধ্যে ভিডিও করলাম, কারণ আমার ভিডিও খুব দরকার ছিল। আচ্ছা, নটটা কেমন সবাই জানাবেন। নটটা আজকে ডাকায় দেখাইতে পারলাম না। ও যেভাবে ডাকে সেই লাগে। ওরে যখন খোপে নিয়ে ছাড়বো, ওর ঘুরা ঘুরা ডাকবে না, ফুলে ফুলে, ওর শরীরের কালারটা আরও বেশি ভালো লাগে, জোস লাগে। তো কেমন হয়েছে জোড়াটা জানাবেন। আর এই নরের মতো বাচ্চা পাওয়া পাওয়া যাবে কিনা সেটাও জানাবেন। যেই ভাই নেক, আমি চাই যেন এরকম নরের মতো বাচ্চা হয়, মানে নরের মতো কালারটা যেন আসে বাচ্চার। তো এটাও কিন্তু একটা সেল পোস্ট, যদি কারো লাগে যদি কারো লাগে অবশ্যই আমাকে নক দিবেন। ভিডিওগুলো আজকে এডিট করব। নর্মাদি কিন্তু একদম কনফার্ম ভালো, মানে একদম জোড়া। ও একটা সিঙ্গেল একটা মাদি দেখাই আপনাদের। মাদিটা যেহেতু মানে দেওয়ার মতো না, তারপরও দেখাই। সুন্দর একটা মাদি, একদম রানিং একটা মাদি। কালারটা কিন্তু একদম তাম্মা তাম্মা একটা কালার, মানে গেন্দা গেন্দা একটা কালার। আপনি কালো বলতে পারবেন না, আবার হচ্ছে ইয়ে বলতে পারবেন না, গেন্দা একটা কালার আর কি মাদিটার। মাদিটা হচ্ছে মাকড়া। লেজগুলো দেখাই, ফুললি ফ্রেশ। আচ্ছা মাদিটা ছেড়ে দেখাই ওদের সাথে। টোটাল তিন পিস দেখেন। মাদিটা কিন্তু অনেক সুন্দর। আমার কাছে অবশ্য নর আছে এই মাদির। তো এই মাদির নর আছে বলতে আমার কাছে মুজালা নর আছে। তারপর এখন জোড়া দিব না, দেখি সেল না হইলে পরে জোড়া দেওয়ার চিন্তা ভাবনা করবো। তো সবাই আমাকে welcome করবেন। আবার আমি ব্যাক করতেছি কবুতর জগতে। ছিলামই না ধরতে গেলে, মাঝে মাঝে দুই একটা ছাড়ছি আর কি কবুতর। তো জানাবেন। আমার কাছে মনে হয় ওদের কিরমির হয়েছে। আচ্ছা কিরমিরের কোর্সটা করাই দিব আজকেই।